রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ডিপিপি অনুমোদন, অনশন ভেঙে উল্লাসী শিক্ষার্থীরা। অবশেষে হাসল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মুখ। দীর্ঘ আন্দোলন ও আমরণ অনশনের পর মিলল বিজয়ের আনন্দ। অনুমোদন পেল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস প্রকল্প।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সকলের পক্ষ থেকে এবং শাহজাদপুরবাসী সকল সাধারণ জনগণের পক্ষ থেকে বর্তমান সরকারকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং সেই সাথে আমাদের মাননীয় ভিসি মহোদয় প্রায় অসুস্থ অবস্থায় ঢাকায় অবস্থান করছেন, তার আশু সুস্থতা আমরা এই মঞ্চ থেকে কামনা করছি।
জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভায় অনুমোদন পেল ৬,৫০৬ কোটি টাকার ১০টি প্রকল্প। এর মধ্যে একটি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ। খবরটি ছড়িয়ে পড়তেই অনশন ভেঙে উল্লাসে মেতে ওঠেন শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। অনশনরত শিক্ষার্থীদের পানি পান করিয়ে অনশন ভাঙান বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি ডক্টর সুমন কান্তি বড়ুয়া। শিক্ষার্থীরা সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ঘোষণা দেন, আগামীকাল থেকে ক্লাসে ফিরবেন তারা। ২৬শে জুলাই থেকে লাগাতার আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। শনিবার থেকে শুরু করেন আমরণ অনশন। এতে অসুস্থ হয়ে পড়েন অন্তত ১৫ জন। শিক্ষকদের পাশাপাশি রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো সংহতি জানায় এই আন্দোলনে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শাহজাদপুরে প্রতিষ্ঠিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয় অবশেষে পেল নিজস্ব স্থায়ী ক্যাম্পাসের অনুমোদন। এই বিজয় শুধু শিক্ষার্থীদের নয়, পুরো দেশের উচ্চশিক্ষার এক ঐতিহাসিক মুহূর্ত। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে হাবিবুর রহমান, Gonomanusher Awaj।